ওঠেন ওঠেন ভাবি ওঠেন। আল্লাহ কি হয়ে গেল তা ঠিক নাই।
বাবা, ডিম খাওয়ার আগে যদি এত পাওয়ার, না জানি ডিম খাওয়ার পরে কি হবে আমার।
হ্যাঁ ভাবি, আপনাদের বাড়ি আসলাম আমি।
হুম, তো
এই শুনলাম আপনি নাকি পুষ্টিকর জিনিস বেচেন।
হ্যাঁ বেচি।
ভাবি আমার আজ কদিন ধরে বুঝতে পারছেন শরীরে কোনো জোর নেই, কেন জানেন?
হুম,
এই যে মনে করেন অনেক দুর্বল হয়ে গেছি, এর জন্য ভাবি আমার কি করা যায় কোন তো?
এখন কয়টা লাগবে?
একজন আমার যুক্তি দিতেছে যে ভাবির কাছে যা, ভাবি হাঁসের ডিম বেচে। হ্যাঁ
কয়টা লাগবে?
এখনই কাছেন কয়টা লাগবে? আচ্ছা ভাবি কয়টা খালি উপকার হবে কোন তো?
হুম, কয়টা খেলে উপকার হবে, কয়টার দরকার? আমি তো জানি জোড়া জোড়া খাইলে উপকার বেশি হয়।
জোড়া জোড়া খালি উপকার বেশি হয় না?
হুম,
কি কি পুষ্টি হয় ভাবি ওতে?
বললাম তো, ওই যে ক্যালসিয়াম বাড়ে, শরীরে শক্তি বাড়ে, দৌড়াদৌড়ি করা যায়, লাফালাফি করা যায়, মন মানসিকতা ভালো থাকে, মানে ব্রেন বুদ্ধিও ভালো হয়।
তার মানে আপনি কোথায় যাচ্ছেন যে ওই যে, হ্যাঁ ওই যে কি কয় ডাক্তারের কাছে না গিয়ে ওই খাওয়াই ভালো নাকি?
একদম। আরে ডাক্তারের কাছে যাওয়া তো একদম বেকার, কোনো কাজেই লাগে না। এতগুলা ওষুধ দেয়, এতগুলা টাকা নেয়, কিন্তু কোনো কাজেই লাগে না। আর আমি যে পুষ্টিকর খাবার বেচি, ওইটা দুইটা খেলেই লাইফ গ্যারান্টি।
আচ্ছা ভাবি ইয়ে মানে হ্যাঁ কি ঘাড়ে হাত দিই সমস্যা কি ভাবি না? বলছি ইয়ে
বদ অভ্যাস।
দুটো খালি তাহলে ঠিক হবে নাকি?
হ্যাঁ, দুটো করেই খায়, যে যারা আসে তারা দুইটা করেই খেয়ে যায়।
কত নেবেন তাই কন?
দুইটা 200।
দুইটা 200?
200। আমার জিনিসের একটু দাম বেশি।
জীবনে জীবনে 200 টাকা দুটো ডিম আমি এরম দাম শুনিনি ভাবি। আমি আপনার 200 টাকাতে ডিম নেবো, কিন্তু আমার একটা কথা আছে।
এই কি কথা?
কথা হলো আমি ডিম খাওয়ার আগে একবার আপনার টেস্ট করে দেখবো, আর ডিম খাওয়ার পর একবার দেখবো। যদি রাজি থাকেন তো আমি 200 টাকাই দেবো।
কি বলে, ডিম খাওয়ার আগে টেস্ট করবে?
হ্যাঁ।
আর ওটা তো মানে খেলেই টেস্ট করা হয়, তাহলে খাওয়ার আগে কেমন টেস্ট করবে? আমি তো এটাই বুঝলাম না।
আহা, খাওয়ার আগে আমি কতটুকু পাচ্ছি আর খাওয়ার পরে কতটুকু পারবো এটা আমার টেস্ট করতে হবে না?
ও আচ্ছা, এইবার বুঝতে পারছি, খেলার কথা বলছো না?
হ্যাঁ হ্যাঁ, আপনি তো বলেন যে অত জোর হয়, তা টেস্ট করবো না?
ওটা তো রেসলিং খেলার কথা বলছো।
ওইটাই তো আমার সমস্যা তো ওই জায়গায়।
না তা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু আর একটু বেশি দিতে হবে ডিমের দাম,
তা দিলাম, কত লাগবে নি?
ডাবল দিতে হবে।
400? একেবারে 500 দিবা চলেন। আগে আমি আগে কিরাম আছি সেটা টেস্ট করবো, আর পরে খাওয়ার পরে কি হবে সেটা আবার পরে টেস্ট করবো।
ডিম ঘরে।
আসেন।
আরে আসো আসো।
ভাবি,
হুম,
আমি জানি আপনার কাছে আসলে আমার কাজ হয়ে যাবে, তাই তাই হয়ে গেল। আসলে হয়েছে কি জানেন, আমি দু তিন
আসলে হয়েছে কি,
ডিম এখনই বের করছেন কে? আমি যখন খাবো তখন দেখাবে।
আরে ডিম খাটের নিচে,
ও খাটের নিচে রয়েছে না, আমি ওই ডিমের কথা বলছি না। তাহলে আমার আমি কিন্তু ওই যে যা বললাম তাই টাকা 500 দেবো, কিন্তু ওই যে
খাওয়ার আগে টেস্ট করতে হবে
খাওয়ার আগে একবার টেস্ট করবো, খাওয়ার পরে, কারণ ডিমে কাজ করেছে কিনা আর আমার খাওয়ার আগে কিরাম ছিল সেটা আপনি তো জানতে পারবেন।
একদম। এই ঠিকই তো, এটা তো কখনো ভাবি নাই। আমি যে সবাইকে ডিম দিই, আমার ডিমের পুষ্টিগুণ কতখানি এটা তো যাচাই করে। ঠিক আছে, আজকে ডিম খাওয়ার আগে একবার ট্রাই করি, ডিম খাওয়ার পরে কি হলো সেটাও জানা যাবে।
এই তো ভালো বুঝেছেন, তাহলে শুরু করি, দেরি করে লাভ নেই।
তারপর থেকে ডিম বেশি বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি হবে। আমি আর মনে করেন যে এলাকায় সব জায়গায় ডিম এখন দেখায় না।
কি দেওরা, আমার ডিম তো এখনো খাও নাই, খাওয়ার আগে তো মনে হচ্ছে না খুব কিছু পারবে।
কি করছেন পাচ্ছি না তা কি হচ্ছে না? হ্যাঁ, যেই পাওয়ারে লাগাইছি মেশিন, স্টার্ট যদি একবার দিই, মানে শুরু করেছি কেবল, একটু স্টার্ট হয়েছে, জোর দিতে তো সময় লাগে, একটু অপেক্ষা করেন। এবার কিরাম ঠেকছে? ওঠেন ওঠেন ভাবি ওঠেন। আল্লাহ কি হয়ে গেল তা ঠিক নাই।
বাবা, ডিম খাওয়ার আগে যদি এত পাওয়ার, না জানি ডিম খাওয়ার পরে কি হবে। আমার না আর ট্রাই করার দরকার নেই। বাবু তুমি ডিম খাটের নিচে আছে নিয়ে যাও। ও ওই যে, ওই যে, আমার কলের পাড়ে ওখানেও ডিম রাখা আছে, আমি যাই এখন। হ্যাঁ কি?
শোনেন, আপনি যেন বসেন, নিজে ঘরের মধ্যে নিয়ে এসে আবার আপনি চলে যাচ্ছেন। শোনেন,
না আমি জানি ঘরের মধ্যে থাকলে আবার উল্টো পাল্টা কিছু হয়ে যাবে।
না না কিছু হবে না, আমি আগে খাওয়ার পর মানে আগে টেস্ট করে দেখালাম যে আসলে আমার বিষয়টা আর আপনার বিষয়টা তো বুঝতে হবে, বুঝলেন না? আমার কিরাম আছে আর ওইটা খাওয়ার পরে কিরাম হবে সেটা তো বুঝতে হবে, বুঝেছেন না?
বুঝে গেছি তো, আর বোঝা লাগবে না।
তাহলে শোনেন, এই যদি খাওয়ার আগে এই হয় তাহলে খাওয়ার পরে কি হবে বুঝতে পারছেন? অতএব টাকা তো নিয়ে আসিনি, আমি টাকাটা নিয়ে আসি, এই নে পরে ডিম নিয়ে যাবানি।
টাকা লাগবে না। না না, ডিম খাওয়ার আগে যদি এরকম পাওয়ার, ডিম খাওয়ার পরে না জানি কি হবে। না না, এইবার আসলে বলবো ডিমই নাই। আমার এইভাবে টেস্ট করে ডিম বিক্রি করার কোনো ইচ্ছা নাই।